যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত।
দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আপনারা আহ, সারা আহ, ভারতবর্ষেরই প্রি স্কুল টিচার কিংবা প্রি স্কুল ফেসিলিটেটর যেটাই বলেন, তাদেরকে আপনারা আরো উন্নত মানের শিক্ষা প্রদানের যে আহ, চেষ্টাটা করছেন, এই আহ, শিক্ষা প্রদানটা মানে কি শি- কি দিয়ে তাদেরকে শি- আরো মানে আপগ্রেডেশন করা হবে?
আমি আপনাকে প্রথম বলি, প্রি স্কুলের টিচার বলা হয় না, ফেসিলিটেটর বলা হয়। টিচার বললে অনেক অব্লিগেশনস চলে আসে, তাদের বিএড করতে হবে বেসিক্যালি। কিন্তু প্রি স্কুলে যারা ফেসিলিটেট করে তারা বেসিক্যালি টুয়েলভ পাস হয়, যার জন্য তাদেরকে ফেসিলিটেটর বলা হয়। তারা ফেসিলিটেট করে বাচ্চাদেরকে যে তারা কিভাবে আহ, যে জিনিসপত্র তাদের আহ, আশেপাশ পাশের জিনিসপত্র রয়েছে সেগুলোকে চেনা, রং চেনা, কালার করা, এই সমস্ত বেসিক জিনিসগুলোকে ফেসিলিটেট করে তাদেরকে, যার জন্য আমরা ফেসিলিটেটর বলি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কোর্সগুলো আমরা এই যে কোর্সটা আমরা তৈরি করেছি, এই কোর্সটা তৈরি করার উদ্দেশ্যটাই একটাই ছিল, যখন এনইপি টোয়েন্টি টোয়েন্টি আসে তখন আহ, আমাদের কাউন্সিলের যিনি সিইও রয়েছেন কর্নেল পোখরিয়াল সাহেব, আহ, ওনার ভিশন অনুযায়ী আমাদের এই বেসিক্যালি এই জব রোলটা তৈরি করা হয়। এই আমরা এটাকে জব রোল বলে থাকি স্কিল ইন্ডাস্ট্রিতে বেসিক্যালি। তো এই জব রোলটা তৈরি করা হয় ওই ভিশনটা নিয়ে যে এই স্কিল যখন আমরা এই পার্টিকুলার একটা ক্যান্ডিডেট, একজন একজন ফেসিলিটেটর যখন পুরো গাইডলাইন অ্যাজ পার যে এনইপি গাইডলাইন যে এই যে কোর্সটা সে যখন কমপ্লিট করবে, সে বুঝতে পারবে যে আহ, একটা বাচ্চাকে যখন সে পড়াচ্ছে, সে আশেপাশে যে যে জিনিসপত্র রয়েছে, যেমন একটা পাতা দিয়েও পড়াশোনা করানো যায় বা একটা ইউনো গাছের ডাল দিয়েও পড়াশোনা করানো যায়, যেটা অ্যাভেলেবেল সব জায়গাতে, একটা আঙ্গনবাড়িতেও অ্যাভেলেবেল। একটা বাচ্চাটা গাছটাও চিনছে, পাতাটাও চিনছে, রংটাও চিনছে, সব একসাথে চিনছে। এই জিনিসগুলো ইনক্লুসিভ গ্রোথ, যে আমরা নেচারকেও জানতে পারছি, আবার আমরা কালারকেও চিনতে পারছি। যে এই যে ইনক্লুসিভ গ্রোথ, একটা বাচ্চার মা মন যে বিক- বিকশিত হচ্ছে।
আপনারা যেমনি দেখলেন আজকের প্রেজেন্টেশনে, Bhaktivedanta Research Centre is a premium organi- premier organization who is dedicated to preserving the Indian knowledge system. So Indian knowledge system will become a core of this program যেটা হবে। One is the regular program of training the early childhood facilitator. ওর মধ্যে আমরা একটা ইন্ট্রোডাকশন করছি সিলেবাসে on the Indian knowledge system, because this is now, you know, the government of India, everybody is talking about the culture, heritage. তো আমাদের we have a stream of professors who work very closely and develop the Indian knowledge system based on Bhagavad Gita, Bhagavad Puran and other manuscript. ওইটা আমরা এই সিলেবাসের সঙ্গে ইন্টিগ্রেট করব। So that's what our primary role will be.
Is a knowledge partner.
সেক্ষেত্রে আপনারা কি ভাবছেন আহ, যে এই নলেজ
এখানে আমরা ফেসিলিটেটররা এখনো অবধি আমাদের যত ফেসিলিটেটর যদি আর্লি চাইল্ডহুড এডুকেশন দেখেন, তারা যে সেইভাবে কাজ করেছে সেখানে কিন্তু ইন্ডিয়ান নলেজ সিস্টেমের জায়গাটা এডুকেশন, ফর্মাল এডুকেশনের পোর্শনে ছিল না, রাইট? তো টিচারদেরকে ওইভাবে আমরা এখন ট্রেনিং দেব যে কি করে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের যে জিনিসগুলো আছে, যেমন ভাগবত পুরাণের কথা বললেন, ভগবত গীতার কথা বললেন, হ্যাঁ, বা ধরুন রামায়ণ, মহাভারত ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা সবাই জানি যে আমরা ফ্যামিলি ট্রেডিশন যে শিখছে, কিন্তু এটাকে কি করে এটা এবার ফর্মাল এডুকেশনের ভেতরে আনা যায় এবং সেটা কি করে শেখাবে, টিচাররা কি করে শেখাবে, আমরা ওই টিচাররা কি করে শেখাবে সেই জায়গাটাতে আমরা কনসেন্ট্রেট করছি এই মুহূর্তে at this point of time. এবং the whole objective of this is যে আমাদের future citizens of this country who are the children of today, তাদের কাছে কি করে আমরা পৌঁছাবো এবং তাদেরকে যারা মার্গদর্শন করে, মানে তাদের যারা শিক্ষক বা টিচার, তাদেরকে আমরা এখন সেইভাবে ট্রেন করছি যাতে ফিউচারদেরকে ওরা ভালো করে ট্রেন করতে পারে।
আপনারা তো pre school
We welcome you all to participate today's important event that with all your presence, this will be a proud moment for us. Let me tell you, one year ago, I was fortunate to meet uh, Gauranga Prabhu left town. And I'm very happy that you know you have included in your
Uh, Management and Entrepreneurship and uh, Vocational Skill Council. We are an autonomous body wherein the Skill Council. We create the job roles. We get it uh, approved by the Government of India. And uh, whenever a candidate uh, gets a training of under this kind of job role, those certain candidates get assessed by us, uh, N U P H C, and the certificate what they receive is a Government of India certificate.
Is this an online process or an offline process?
Uh, I think here uh, Mister Tamal Mukherjee is the best person to answer.
I will, I will take two minutes. We have a small video to answer all your queries. So, yeah, can we have the video once?
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।